হ্যাঁ, সেই জন্যেই এত সুন্দর এই পর্যন্ত ড্রাগন গাছ দেখেন নাই অথবা ফুল দেখেন নাই, তাদের জন্যই হচ্ছে আজকের এই ভিডিও। হ্যাঁ, আমি সবসময় আপনাদের মাঝে ভালো কিছু জিনিস তুলে ধরার জন্য চেষ্টা করি, কিন্তু দেখেন এর চেয়ে সুন্দর কি হতে পারে যে এটা হচ্ছে ড্রাগন বাগান। এখান থেকেই তৈরি হয় যে ফল, এই ফুল থেকেই তৈরি হয় যে ফল। আর আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরছে আমার ছেলেকে। দেখেন আমার ছেলে সামনে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। বেটা এই সমস্ত জন্য প্রস্তুত। হ্যাঁ, ধরে রাখো ফুলটা, ধরো। হ্যাঁ, দেখেন আমার ছেলে কিন্তু আসলে সে আমার ভিডিওর ক্যামেরা ধরে। আর আজকে আমার ছেলেকে নিয়ে আসছি ক্যামেরার সামনে যে বাবা চলো দেখি আজকে ভিডিওটা তোমাকে নিয়ে তৈরি করি। তা মাশাল্লাহ অনেক সুন্দর যে ওই ড্রাগন বাগান। হ্যাঁ, ওই ড্রাগন বাগানে আপনারা যারা যারা ড্রাগন বাগান দেখেন নাই কখনো কোনো দিন, তাদের জন্যই হচ্ছে আজকের এই ভিডিওটা আপনাদেরকে উপহার দেওয়া। হ্যাঁ, আর ড্রাগন বাগান কিন্তু অনেক বড়, হ্যাঁ অনেক বড়, যেটা আপনাকে ভাষায় বোঝাইতে পারবো না যে না দেখে না এসে কাছ থেকে। অনেকটা বড়, অনেক বড়, অনেক জমি নিয়েই করতে হয়। হ্যাঁ, সেই জন্যই আজকে আমি এই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার উদ্দেশ্য হলো যারা যারা ড্রাগন বাগান দেখেন নাই কাছে থেকে তাদের জন্যেই। আর অনেকেই দেখেছেন, আবার এটা আমি বলবো না যে দেখেন নাই, অনেকেই দেখেছেন। হ্যাঁ, অনেকেই দেখেছেন আর অনেকেই দেখেন নাই। আর ব্যাপার হচ্ছে সেই জন্যেই আমি দেখার জন্যেই, আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু আজকে ভিডিওটা আমার করা। আর বিশেষ করে আপনারা কেউ মন খারাপ করবেন না যে হ্যাঁ ভাই আমরা তো অবশ্যই দেখেছি, আপনারা আমাদেরকে বলছেন না কেন দেখেন দেখি নাই। আসলে দেখছেন, আপনারা অনেকেই দেখছেন, অনেকেই দেখেন নাই। হ্যাঁ, সেই জন্যেই এত সুন্দর, এত সুন্দর যেটা বাসায় বুঝায় শেষ করতে পারবো না। আর আজকে ভিডিওর মাধ্যমে কি আছে সামনে দেখেন আমার ছেলে, অবশ্যই ওইদিকে বাবা চাও একটু, এদিকে চাও। হ্যাঁ দেখেন আমার ছেলে, হ্যাঁ আমার ছেলে নিয়ে আসছি ভিডিওর সামনে, যে ও আসে না কখনো, হ্যাঁ পড়ালেখা নিয়ে খুব ব্যস্ত থাকে। তারপরও চেষ্টা করলাম যে না আমার বাবাকে আজকে ক্যামেরার সামনে নিয়ে আসি, ওই জন্য নিয়ে আসলাম। আর সবাই অবশ্যই মতামত জানাবেন। আর আমার ছেলে তো এই পড়ালেখা নিয়ে ব্যস্ত। আর আজকে এই বাগানের ভিডিও ভিডিও করার উদ্দেশ্য হইল আপনাদেরকে একটা সুন্দর পরিবেশ দেখানো। হ্যাঁ, আপনাদেরকে সুন্দর একটা পরিবেশ দেখানো হচ্ছে, সেই জন্যই আজকের এই ভিডিওটা আমার করা। আর ড্রাগন বাগান কেমন হয় এটা অনেকেই কিন্তু জানেন না, আর অনেকেরই কিন্তু এই আইডিয়াটাই নেই যে ড্রাগন বাগানটা কেমন। হ্যাঁ, সেই জন্যেই কিন্তু আমি আজকে এই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরেছি। হ্যাঁ, আর ওই ড্রাগন বাগান হচ্ছে একটা সুন্দর একটা পরিবেশের জায়গা, একটা ভালো একটা পরিবেশ, মুখরিত পরিবেশের একটা জায়গা। সেই জায়গাটা কিন্তু এমনি এমনি আসে না ভাই, অনেক স্ট্রাগল করে, অনেক পরিশ্রম করেই কিন্তু ওই জায়গাটার মধ্যে আসতে হয়। হ্যাঁ, ওই জায়গাটার মধ্যে কিন্তু অনেকে ট্রাগল করে কিন্তু আসতে হয়, হ্যাঁ, আর অনেকটা পরিশ্রম করিয়ে আসতে হয়। আর পরিশ্রম করলে অবশ্যই আপনার হ্যাঁ পারিশ্রমিক পাবেন, সেই জিনিসটা আমি সবার মাঝেই কিন্তু বলি যে পারিশ্রমিক অবশ্যই পাবেন পরিশ্রম করলে। আর আমরা সেই জন্যই বলি যে হ্যাঁ আপনি অনেক ধৈর্যের সাথে কাজ করেন, ধৈর্যের সাথে কাজ করলে আপনি সফল হতে পারবেন। অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর, অনেক সুন্দর, যেটা বুঝাই আপনাদেরকে শেষ করতে পারবো না। ওইটি হচ্ছে ড্রাগন বাগান। হ্যাঁ, অনেকেই জায়গা অনেকেই দেখেছেন যে ড্রাগন বাগান, অনেকেই দেখেন নাই। আর যারা দেখেন নাই তাদের জন্যই হচ্ছে আজকের এই ভিডিওটা উপহার দেওয়া। আপনারা সবাই যে যেখান থেকে দেখছেন সবাই আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই আপনার মাঝে আমরা অবশ্যই সারাক্ষণ এই ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। বাবা দাঁড়াও, একে টাটা দেও। এটা হচ্ছে আমার ছেলে। এখানে ভিডিও শেষ।